আসসালামু আলাইকুম বন্ধুরা। সো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাচ্ছেন, তো তাদের জন্য একটা গুড নিউজ আছে। আমরা 28 ডেজ একটা চ্যালেঞ্জ নিয়ে আসতেছি, অ্যান্ড এই চ্যালেঞ্জে আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, ঠিক আছে? এই চ্যালেঞ্জটা হচ্ছে আপনার সাথে আমার চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ নিচ্ছি আপনার সাথে। কেমন? 28 ডেজ, 28 ডেজ মানে 28 ডেজ, এখানে আর কোনো কাহিনী নাই। 28 ডেজ হচ্ছে ভিডিও বানাবো, কিভাবে ভিডিও বানাবো, কি করতেছি, সব কিছু আপনার সাথে শেয়ার করব এবং আমরা সেই ভিডিওর মাধ্যমে কি আমরা অর্জন করলাম, আমরা কি সাবস্ক্রাইবার পেলাম, ভিউজ পেলাম, এই বিষয়গুলো আপনার সাথে আমি শেয়ার করব। এবং রিয়েল লাইফ একটা মানে প্রজেক্ট, একটা চ্যালেঞ্জ আপনার সাথে। যারা মানে কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন, ব্লগিং শুরু করতে চাচ্ছেন, বা আপনি এডুকেশন ইউটিউব চ্যানেল শুরু করতে চাচ্ছেন বাট পারতেছেন না, আপনার দুর্বলতা কোথায়, আপনি কথা বলতে পারেন না, আপনি ক্যামেরা ধরতে পারেন না, আপনি শ্যুট করতে পারেন না, আপনি এডিট করতে পারেন না, থাম্বনেল ডিজাইন করতে পারেন না। সো এখানে আমাদের যে সমস্যাগুলো আছে সব বিষয়গুলো আমরা আলোচনা করব অ্যান্ড ধীরে ধীরে আমরা অনেক ভালো একটা পর্যায়ে নিয়ে যাব আমাদের চ্যানেলটা। সো বিষয়টা কিভাবে কাজ করবে যদি আমি আপনার সাথে একটু শেয়ার করি তাহলে বুঝতে পারবেন। আমরা ডে 1 থেকে শুরু করব এবং এটা অ্যানাউন্সমেন্ট এমন থাকবে, এটা লাইভে থাকবে, আমি লাইভে আসবো আপনাদের সাথে। অ্যান্ড ডে 1 থেকে আমরা আমাদের ভিডিও স্টার্ট করব। এখানে আমরা কি করব না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব আমি, এবং আমি যা যা করব ঠিক আপনাকে এটাই করতে হবে, মানে আপনি এটাই করবেন। অ্যান্ড এটা যদি আপনি করেন তাহলে এটা এন্ড অফ the day কী হবে রেজাল্টটা, এটা আমরা সবাই জানতে পারবো একে অপরেরটা। এবং আপনারা অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করবেন powerful tutorials এ, অ্যান্ড অবশ্যই পেজটি লাইক ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সো এটা আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ যে 28 ডেজ আমরা 28 ডেজ ভিডিও বানাবো, ইউটিউবে আপলোড করব, that's it. এটাই হচ্ছে আমাদের কাজ। আমি করব, আমার চ্যানেলে আমি আপলোড দিব, আপনি করবেন, আপনার চ্যানেলে আপনি আপলোড দিবেন। দেখা যাবে যে কার কত প্রোগ্রেস হয় এবং আমাদের কি ইমপ্রুভ হয় এখানে। কারণ হচ্ছে যে এখানে কোর্স করে কোনো লাভ হচ্ছে না আমাদের, আলটিমেটলি কোনো টিউটোরিয়ালস দেখে লাভ হচ্ছে না, রিয়েল লাইফে নামতে হবে, ঠিক আছে? মানে ওই বইয়ে পড়ে হচ্ছে সাঁতার শেখা, সাইকেল চালানো, এইগুলো করে লাভ হবে না। সাইকেলটা নিতে হবে, চালাতে হবে, পড়তে হবে, ঠিক আছে? হাত পা ছুলে যাবে, কেটে যাবে। সেম এখানেও, এখানে কোনো ওই ধরনের কোনো ট্রিক্স নাই, কোনো হিডেন ট্রিক্স নাই, এটা জাস্ট প্র্যাকটিস। 28 ডেজ জাস্ট লেগে থাকতে হবে, প্র্যাকটিস করতে হবে। আমি ভিডিও আপলোড দেবো, আপনাকে জানাবো যে আমার ভিডিও আপলোড হয়েছে, আমার এই অর্জন হয়েছে। আপনিও আপনারটা স্ক্রিনশট নিয়ে আমাদের গ্রুপ পোস্ট করবেন, দেখাবেন। সো খুবই ইন্টারেস্টিং একটা বিষয় হতে যাচ্ছে। সো আপনার সাথে এটা নিয়ে আরও পরবর্তীতে কথা হবে। যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে কমেন্টে আপনারা লিখতে পারেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।